বাবা কোথায়? বাবা
বাড়িতে নাই, জরুরি কামে গদি ঘরে গেছে।
আমি আসবো চাই না, বাবাই বাড়িতে নাই।
নূর কই যাইতেছস বাবা? আয় কাছে আয়। কই যাইতেছস বাবা?
ঢাকা।
কেন?
আমি আসবো যাই না, তুমি গুদি করে।
আরে আমার বাপ আসবে, আমি কি গদি ঘরে যেতে পারি? হ্যাঁ,
বাবা যাইতে পারে না, যাবে না বাবা।
তুই যখন এতটুকু ছিলি স্কুলে যাবার সময় তোর মা আর আমার সাথে লুকোচুরি খেলতি। তুই বাপ আর আমি তোর এখন ছেলে, তাই আমিও তোর সাথে লুকোচুরি খেলছি।
আমার দুষ্ট ছেলে।
আরে কিরে জয়নাল, আজ তো পোলাও আর গরুর মাংস রান্না করেছিস নাকি?
হ্যাঁ, জি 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 জি।
সিঙ্গাপুর মানে বিদেশ। ফরেনের সাথে কাজ করতে করতে ওরা সবসময় হট ফুড খেতে দেয়, হট ফুড খেতে আর ভালো লাগে না। তাই যতদিন দেশে থাকবো দেশি মুরগি, শাকসবজি আর গুঁড়া মাছ।
জয়নাল, শুনলি তো আমার ছেলে কি বলছে?
বড় ভাইয়া, আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি।
দেশি মুরগি খেতে খুব সুস্বাদু হয়। বাবা মা না কত সুন্দর করে রান্না করছে।
আরে বাবা, দুনিয়াতে সব মায়ের রান্নাই সব সন্তানদের কাছে সুস্বাদু হয়। তোর মায়ের মতো কে আর এত সুন্দর করে রান্না করবে?
জয়নাল, ও যেমন যেমন বললো ঠিক তেমন তেমন করবি। দেশি মুরগি তো থাকবেই, বুঝতে পেরেছিস? যা, গাড়ি থেকে মাল সামানগুলো নামিয়ে ঘরে নিয়ে আয়। হ্যাঁ যা, চলো বাবা।
এই আমার সানগ্লাস তুমি পড়ছো কেন? এর দাম কত জানো? রিবন কোম্পানি সানগ্লাস, তোমার বেচলেও হবে না, ছোট লোকের বাচ্চা।
পড়ি, পড়ি পড়ি।
জি বাবা, বুঝতে পারছি, দাঁড়াও।
আরে তাড়াতাড়ি আয়, কথা আছে। এদিকে আয়। ছোট সাহেব মুরগি খাইতে চাইছে, দেশি মুরগি। নে ধর। এই শোন, ঝাল কম দিবি, মশলা কম দিবি, ঝোল করবি। আচ্ছা যা।
এটা মনে হয় নিশ্চয়ই ওই মেয়ের কাজ। এই পরি, পরি,
জি সাহেব।
জুতার উপরে ময়লা রেখে রাখছে কে? তুই রাখছস? তুই জানো সেই জুতার দাম কত? ছোট লোকের বাচ্চা, তোরে বিক্রি করলে এই জুতার দাম হবো না। শোন। এই পরি, খাবার আনো, তাড়াতাড়ি মুরগির মাংস নিয়ে আসো। এটা কি পাকাইছো? লবণ তো মেরে দিছো।
কই লবণ তো কইরা রাখছি।
বেদব, আমার মুখে মুখে তর্ক করস, বেদব।
কি হয়েছে, কি হয়েছে বাবা?
আমার চোখ দুটো মনে হচ্ছে ছোট সাহেব তরকারি ঝোল ছোট পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি করলেন ছোট সাহেব? আপনি কি মানুষ?
হ্যাঁ আমি মানুষ।
না, আপনি মানুষ না।
বেদব মেয়ে, যান নিয়ে যান।
হ্যাঁ, আপনার বাড়িতে আর আমার ভাই কাজ করবে না। হ্যাঁ।
নূর, নূর, এই নূর, এদিকে আয়, বস।
জি বাবা।
কিরে, আজকে বাড়িতে কি ঘটেছে?
কই কিছু না তো,
কই কিছু না মানে? আরে তুই নাকি মুরগির তরকারিতে লবণ বেশি হয়েছিল বলে পুরো তরকারিটা মেয়েটার মুখের উপর ফেলে দিয়েছিস। মেয়েটার চোখে লেগেছে। যদি মেয়েটার চোখ নষ্ট হয়ে যায় তাহলে তুই কি তার দায়িত্ব নিবি?
আমি তো দেশি মুরগি খাইতেছিলাম বাবা।
আহা, দেশে মুরগি খেতে চেয়েছিলি, বেশ ভালো কথা, তাই বলে মাথা গরম করে একটা মেয়ের উপরে পুরো তরকারিটা ফেলে দিবি?
শোন, মাথা ঠান্ডা করে কাজ করা উচিত, বুঝতে পেরেছিস?
জি বাবা।
ছোট হোক বড় হোক, মানুষ মানুষকে সম্মান করা উচিত, ভালোবাসা উচিত, বুঝতে পেরেছিস?
জি বাবা।
যা ঘরে যা।
আচ্ছা ঠিক আছে।
খালাম্মা গো, কটা ভিক্ষা দেন না।